আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আলুর বাজার কিন্তু কোথাও একটু বেড়েছে, আবার কোথাও স্থিতিশীল রয়েছে। তো এভাবেই কিন্তু বাজার চলতেছে। আজকে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বর্তমান বাজারগুলোই কিন্তু আজকে তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আলুর দাম কিন্তু বগুড়া, জয়পুরহাটে স্থিতিশীল রয়েছে, আবার রাজশাহীতে কিন্তু সামান্য কিছু দাম বৃদ্ধি পেয়েছে। তো আজকে রাজশাহী এবং এর আশেপাশের যে কোল্ড স্টোরেজগুলো রয়েছে তো সেখানকার বর্তমান বাজার চলতেছে লাল স্টিক জাতের আলু প্রতি কেজি বেচা কেনা চলতেছে তেরো চোদ্দো টাকা থেকে চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা প্রতি কেজি। আর সাদা ডায়মন্ড জাতের আলু চোদ্দো টাকা থেকে চোদ্দো টাকা পঁচিশ পয়সা প্রতি কেজি দরে কিন্তু বর্তমানে বেচা কেনা চলতেছে। তো স্টিক জাতের আলুতে কিন্তু মোটামুটি পঁচিশ পয়সার মতো দাম বৃদ্ধি পেয়েছে। আর বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বর্তমান বাজার হচ্ছে বস্তা হিসেবে কিন্তু বগুড়াতে আলু বেচা কেনা চলে বগুড়া জয়পুরহাটে। তো প্রতি বস্তা লাল স্টিক জাতক স্টিক জাতের আলু বগুড়া এবং এর আশেপাশের বাজার হচ্ছে সাতশো বিশ থেকে সাতশো তিরিশ টাকা প্রতি বস্তা এবং সকল খরচ বাদ দিয়ে কৃষকেরা পাচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা প্রতি বস্তা। সাদা ডায়মন্ড জাতের আলুর বাজার কিন্তু প্রায় একই রয়েছে, সাতশো বিশ থেকে সাতশো তিরিশ টাকা বস্তা এবং কৃষকদের প্রাপ্তি হচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা প্রতি বস্তায়। জয়পুরহাট এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বাজারও কিন্তু মোটামুটি একই রয়েছে, স্থিতিশীল রয়েছে। তো জয়পুরহাট এবং এর আশেপাশে কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে সাতশো বিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা এবং কৃষকদের প্রাপ্তি হচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা প্রতি বস্তায়। আর সাদা ডায়মন্ড জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা হচ্ছে সাতশো বিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা প্রতি বস্তা এবং কৃষকদের প্রাপ্তি হচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা প্রতি বস্তা। তো এই হচ্ছে বর্তমান আলুর বাজার এবং পরিস্থিতি। আর লাল আর হচ্ছে আমরা দেশি পাকড়ি আলু যেটা তিন মিল, এটা কিন্তু বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজের প্রতি বস্তা বেচা কেনা চলতেছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা এবং জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজে বর্তমান বাজার চলতেছে এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। এটা কিন্তু ফাটা পাকড়ি যেটাকে বলা হয়, তিন মিল সাইজের আলু বড়, তো এটা এটার বাজার কিন্তু চলতেছে এটা। এবং রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ এইসব স্থানে কিন্তু তেরো টাকা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি দরে কিন্তু লাল স্টিক জাত জাতের আলু কিন্তু বর্তমানে বেচা কেনা চলতেছে। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি এবং আলুর আপডেট বাজার। তো বর্তমান যে বাজারে আলু বেচা কেনা চলতেছে এটাতে কিন্তু কৃষকদের প্রচুর পরিমাণে লস হচ্ছে, যেটা কিন্তু আমরা আগে থেকেই বলে আসতেছিলাম। আর বিভিন্ন ধরনের শাকসবজি কাঁচা বাজার কিন্তু অনেকটা দাম কিন্তু বর্তমানে বৃদ্ধি পেয়েছে। তো সেই তুলনায় কিন্তু আলুর দাম কিন্তু অনেকটাই কম, পঞ্চাশ ষাট সত্তর টাকা নিচে কিন্তু কোনো সবজি বা কোনো কাঁচা বাজারে হচ্ছে না। সেই সেক্ষেত্রে আলুটা কিন্তু খুচরা বাজারে পঁচিশ টাকার মতো কিন্তু বিক্রি হচ্ছে, পঁচিশ থেকে তিরিশ টাকাটা কিন্তু স্থান ভেদে বর্তমানে বেচা কেনা চলতেছে। আর স্টোরে স্টোরে যারা বিক্রি করতেছে তারা কিন্তু তেরো থেকে চোদ্দো টাকা চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কিন্তু বর্তমানে বেচাকেনা করতেছে স্টোর পর্যায়ে। আর এটা কিন্তু আবার খুচরা পর্যায়ে গিয়ে পঁচিশ থেকে তিরিশ টাকা প্রতি কেজিতে কিন্তু দাম উঠে যাচ্ছে। তো এইসব বিষয় নিয়েই কিন্তু কৃষকরা বর্তমান চিন্তিত, কারণ তাদের উৎপাদিত যে পণ্য আলু সেটা কিন্তু উৎপাদন করতে এবং কোল্ড কোল্ড স্টোরেজে রাখতে গিয়ে কিন্তু মোটামুটি পঁচিশ থেকে আঠাশ টাকা বা উনত্রিশ টাকা পর্যন্ত প্রতি কেজিতে খরচ হয়েছে। সেখানে কিন্তু তারা বর্তমানে বেচাকেনা করতেছে বারো থেকে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা বা চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত প্রতি কেজি। তো সেই জায়গায় কিন্তু মোটামুটি পনেরো থেকে ষোলো সতেরো টাকা পর্যন্ত কিন্তু প্রতি কেজিতে তাদের লস হচ্ছে। তো এই লসটা কিন্তু তাদেরকেই পোষাতে হবে, কারণ সরকারিভাবে কিন্তু এখন পর্যন্ত কোনো তদারকি বা কোনো পদক্ষেপ কিন্তু আমরা গ্রহণ করতে দেখতেছি না। তো এই হচ্ছে বর্তমান আলুর বাজার এবং পরিস্থিতি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।